সাবেক সংসদ সদস্য মোতাহার মোতাহার হোসেনের ব্যবহৃত ল্যান্ড ক্রুজার গাড়িটি স্থানীয় জনগণ কর্তৃক কাকিনা ইউনিয়নের চাপারতল এলাকায় আটক করেছে। পরবর্তীতে আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই, যার পর গাড়িটিকে উদ্ধার করি, উদ্ধার করে থানায় নিয়ে নিয়ে আসি দুইজন লোক সহকারে। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে।
গাড়িটা হলো মোতাহার হোসেনের মোতাহার হোসেনের ছেলে মিশুক ভাই ফোন দিয়েছে যে আমাদের ওই গাড়িটা নিয়ে আসতে হবে ঢাকা, ফিটনেসের ডেট ফেল হচ্ছে। তা আমরা বড় খাতা দোলাপাড়া থেকে গাড়িটা নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। গাড়ির ভিতরে কাঁচা মালটাল ছিল, এটা নিয়ে ইতিমধ্যে চাপারতল আসার পরে আমাদের গাড়িটা কিছু লোকজন গাড়িটা থামিয়ে দেয়, থামিয়ে দেয় বলছে যে গাড়িতে অবৈধ মাল আছে। চেক টেক করার পরে কিছু পায়নি, না পাওয়ার পরে গাড়িটা থানায় দিয়ে দিয়েছে। এখন আমরা থানাতে আছি।
আমরা মূলত ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলাম, গাড়িতে তেলও শর্ট, গাড়িটা স্লো ছিল। কাকিনাতে আমরা তেল নেওয়ার কথা, ওখানে এক পাবলিক, কিছু পাবলিক আর কি, চার পাঁচজন একটা ভ্যান সামনে দাঁড় করে দিয়ে গাড়িটাকে আটকাতে। আমি বললাম যে ভাই কেন গাড়িটাকে আটকাচ্ছেন, আমরা তো এখানে ব্রেকই করব। তারপরে এক দুই এক দুই করে দুই চারজন বেশি হলো, বেশি হওয়ার পরে আবার জিজ্ঞেস করলো যে আপনার গাড়িতে অবৈধ মাল আছে, টাকা আছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তেমন যে অবৈধ মাল যদি টাকা থেকে থাকে আপনারা চেক করবেন, চেক করে যদি পান অবশ্যই এটার ব্যবস্থা করবেন, কারণ আপনার কাছে মাল আছে। পরে ওনারা নিজে খুলে দেখছে, অনেক লোক দেখার পরে দেখছে যে মাল নেই, পরে পুলিশ প্রশাসনকে খবর দিছে, কালীগঞ্জ থানা যেয়ে আমাদেরকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসছে। এটা কোন দলের লোক তা আমি জানি না, কোনো কোনো দলের লোক কিনা আমি সেটা জানি না।